এদিকে রয়েছে কুলপি আমি অমিত একাদশ, তারা কিন্তু দু গোলে জিতছিল, জিততে জিততে কিন্তু তারা গোল পরিশোধ করে দেয়।
প্রতিযোগিতা চলবে। আমি চাইবো
খেলাটা ড্র হয় দুই দুই গোলে। এদিকে অতুনুদা কুচোদারা রয়েছে,
পরিচালনা করার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ
দেখতে পাচ্ছেন খেলাটা দুই দুই গোলে ড্র হয়।
ঢোলা জিপির মধ্যে সবচেয়ে বড় টুর্নামেন্ট।
গোলরক্ষক অশোক দা ও সায়ন প্রথম শট মারতে গিয়েছে রাজা রাজা দাস প্রথম শট মারতে গিয়েছে।
সাহায্য সহযোগিতা হাত বাড়াবো।
এদিকে কুলপি অমিত একাদশ, তারা কিন্তু দারুণ লড়াই করে দু গোলে জিতছিল প্রথমে।
এই মাঠে আরো বড় করে টুর্নামেন্ট হোক, আমরা চেষ্টা করব কমিটিকে।
দেখা যাক রাজা দাস শট মারতে গিয়েছে, দেখা যাক সিআর সেভেন স্টাইলে দাঁড়িয়েছে রাজা দাস। সায়ন গোলরক্ষক, ওরে ভাই সাব দারুণ শট, সিনিয়র প্লেয়ারের সিনিয়র শট। গোলরক্ষক অশোক সম্ভবত রকি শট মারতে যাচ্ছে। এখন দলের হয়ে প্রথম শট মারতে গিয়েছে রকি। খেলা চলছে লক্ষীনারায়নপুর হাই স্কুল ময়দান থেকে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। গোলরক্ষক কিন্তু অশোক দা, ও একেবারে হাতে তলা দিয়ে গোল দিয়েছে। শঙ্করপুরের শট দ্বিতীয় শট মারতে আসছে, দেখা যাক কি হয়। সায়ন, ওরে দারুণ শট, নেট ছিঁড়ে দিল একেবারে। কালু শট মারতে গিয়েছে, কালু দলের হয়ে দ্বিতীয় শটটা কালু মারতে গিয়েছে। দেখা যাক অশোক দা ভার্সেস কালু, কে যেতে।
লক্ষ্মীনারায়ণপুর
ওরে সেভ দিল, সেভ দিল অশোক দা, সেভ।
হাই স্কুলের সামনে যে বাইক আরোহী ভাইরা গেটের সামনে একদম আমাদের স্কুলের গেটে সাইকেল ঢুকবে, অনেক সাইকেল এসে।
এখন দলের হয়ে শট মারতে যাচ্ছে, তিন নম্বর শটটা মারতে যাচ্ছে দলের হয়ে। গোল করলে কিন্তু তারা জিতে যাবে। দেখা যাক গোল করলে কিন্তু তারা দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করবে। তারা কিন্তু তিন, শঙ্করপুর কিন্তু দু গোলে হারছিল কুলপি অমিত একাদশের সাথে, আ এবং হেরে গেল কুলপি অমিত একাদশ।